ভারতের কলকাতার নিউ টাউনের একটি হোটেলে কক্ষ থেকে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার তার মরদেহ উদ্ধার করে কলকাতা পুলিশ। গত ১২ মে চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে কলকাতায় যান আনোয়ারুল আজিম। এরপর থেকে তার আর খোঁজ মেলেনি। ফোন করলেও বারবার রিং হয়ে কেটে যায়। গত ১২ মে চিকিৎসার জন্য কলকাতায় এসে উত্তরের বরানগরে বন্ধুর বাড়িতে ছিলেন তিনি। ১৩ মে তিনি কারো সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আর ফেরেননি। এ বিষয়ে আরও জানাতে কলকাতা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন এস নিউজের senior editor Partha Mukhopadhyay. Partha Mukhopadhyay, DBC নিউজে আপনাকে স্বাগত। প্রথমে চিকিৎসার জন্য, তারপর নিখোঁজ, তারপর বুধবার আজ মরদেহ পাওয়া গেল। এই ব্যাপারে জানাবেন যে আমাদের যে ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের যে মরদেহ পাওয়া গেল, পুলিশ এ ব্যাপারে সবশেষ কি তথ্য জানিয়েছে? এর সাথে জড়িত কাউকে, দুজনকে আটকের ইতিমধ্যে আমরা খবর পেয়েছি, আরও সর্বশেষ কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
উনি তো গত 14ই মে থেকে নিখোঁজ ছিলেন। উনি ব্যারাকপুরে, মানে কলকাতা লাগোয়া ব্যারাকপুরে গোপাল বিশ্বাস বলে এক বন্ধুর বাড়িতে উঠেছিলেন। উনি এখানে প্রায়ই আসতেন চিকিৎসার জন্য এবং এই গোপাল বিশ্বাসের বাড়িতেই উঠতেন। যেদিন লাস্ট বেরিয়ে যান উনি বলে যান যে আমি যদি না ফিরি তবে আমাকে ফোন করো। কিন্তু 14ই মের পর থেকে ওনার ফোন আর অ্যাক্সেস ছিল না। আজকে সকালবেলায় কলকাতা লাগোয়া নিউ টাউনের থাকদারি এলাকাতে সঞ্জীবা গার্ডেন বলে একটি ফ্ল্যাটে তার দেহ বা বডি পাওয়া গেছে এবং পুলিশ বলছে বডিটি খণ্ড বিখণ্ড ছিল এবং সেটা কি করে হলো বাকিরা পুলিশের কাছে পুরোপুরি অন্ধকারে। এই মুহূর্তে বাংলাদেশের দূতাবাসের আধিকারিকরা সেখানে পৌঁছেছেন, কলকাতা পুলিশের সর্বোচ্চ কর্তারা সেখানে গেছেন, তদন্ত শুরু হয়েছে। প্রাইমারি ভাবে দুজনকে আটক করা হয়েছে, গ্রেপ্তার কিছু বলা হচ্ছে না এবং মনে করা হচ্ছে খুনটা সংগঠিত হয়েছে বেশ কদিন আগেই, তারপরে দেহ লোপাটের জন্য ওখানে রাখা হয়েছিল, কিন্তু যে কোনো কারণেই হোক দেহটা লোপাট করা যায়নি। শেষ পর্যন্ত সে গন্ধ বেরোনো শুরু করায় পাশের প্রতিবেশীরা খবর দেয় কেয়ারটেকারকে, সেখান থেকে পুলিশ এসে ফ্ল্যাট ভেঙে বডিটা পেয়েছে এবং তারপরে জানা যাচ্ছে তিনি হচ্ছেন বাংলাদেশের আওয়ামী লীগের এমপি আনোয়ারুল আলম।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
পার্থ মুখোপাধ্যায়, যে আনোয়ারুল আজিম সম্পর্কে কিছু হুন্ডি ব্যবসায়ীর সাথে সম্পৃক্ততার অভিযোগ কথা শোনা গিয়েছিল, এই ব্যাপারে আপনার কাছে কোনো মানে জড়িত ছিল কিনা বা কোনো এই ব্যাপারে কোনো তথ্য আছে কিনা?
দেখুন, উনি কলকাতায় এসে ব্যারাকপুরে যার বাড়িতে উঠতেন, গোপাল বিশ্বাস, ওনার বন্ধু বলা হচ্ছে, তিনি আসলে সোনার কারবারি, জুয়েলারি ব্যবসা করেন এবং তার বিরুদ্ধে কিছু হুন্ডি ব্যবসার অভিযোগ আছে এবং স্বর্ণ ব্যবসায়ের সঙ্গে জড়িত। মনে করা হয় যে উনি বড় বাজারে, কলকাতা বড় বাজার এলাকায় একটা হুন্ডি র্যাকেট আছে, সেই র্যাকেটের সঙ্গে তার নাম উঠে এসেছিল, কিন্তু এখনো পর্যন্ত সেটা নিয়ে কোনো প্রমাণ পাওয়া যায়নি, সবটাই অভিযোগ স্তরে। ফলে আর এখন তো মরে গেছেন, কেউ বলার জায়গাতেও নেই। গোপাল বিশ্বাসকে পুলিশ সম্ভবত আটক করবে, কারণ গোপাল বিশ্বাসকে পুলিশ সন্দেহ করছে, কারণ তার বাড়িতে এসে সেখানে উঠতেন তিনি। এবং অদ্ভুত ব্যাপার, 14 তারিখ নিখোঁজ হয়ে গেলেন, তার মেয়ে ঢাকাতে অভিযোগ জানালেন, তারপরেও তারা সেভাবে কোনো উদ্যোগ নেয়নি। দূতাবাস স্তরে কলকাতা পুলিশকে জানানো হয়েছে, বারবার পার্সিউ করা হয়েছে এবং তার কোনো হোয়ার আওয়ার্স পাওয়া যাচ্ছে না, কারণ উনি কলকাতাটা সিম ব্যবহার করতেন, মানে কলকাতা ফোন নাম্বার ব্যবহার করতেন, সেই কারণে তাকে ট্রেস করাটা আরো কঠিন হয়ে যাচ্ছিল।
অনেক ধন্যবাদ পার্থ মুখোপাধ্যায়। পরবর্তী সংবাদে আবার আপনার সঙ্গে যুক্ত হবার চেষ্টা করব।